ই রিকশাই নয় এইগুলো, জলপাইগুড়ি শহরে টোটোর দৌরাত্ম্য রুখতে মরিয়া জলপাইগুড়ি পুর কর্তৃপক্ষ। হাতিয়ার ডিভিশন বেঞ্চের নির্দেশ, আগামীকাল চৌঠা জানুয়ারি থেকে জলপাইগুড়ি শহরের ড্রপ গেটগুলোতে toto নিয়ন্ত্রণ করার কথা থাকলেও এই মুহূর্তে তা স্থগিত রাখা হচ্ছে। বুধবার পুরসভার কনফারেন্স রুমে বৈঠক শেষে এমনটাই জানালেন উপপুরপিতা সৈকত চ্যাটার্জি। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পুরসভার প্রতিনিধিদের পাশাপাশি toto সংগঠনগুলি, জলপাইগুড়ি ট্রাফিক পুলিশের আধিকারিকেরা, মোটর ভেহিক্যাল দপ্তরের আধিকারিক সহ পুর আধিকারিকেরা। উল্লেখ্য, বিগত কয়েক বছর থেকেই জলপাইগুড়ি শহরের বিভিন্ন মঞ্চ এবং বিশেষত প্রবীণ নাগরিকদের পক্ষ থেকে জলপাইগুড়ি শহরে টোটোর দৌরাত্ম্য নিয়ে প্রশ্ন উঠছে। এই অবস্থা থেকে শহরবাসীকে মুক্তি দিতে বেশ কয়েকবার পুরসভার পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণের চেষ্টা করা হলেও কোনো অজ্ঞাত কারণে সেই উদ্যোগ বাস্তবায়িত করা সম্ভব হয়নি। তবে সম্প্রতি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের একটি রায়ের পরেই পুনরায় নড়ে চড়ে বসেছে পুরসভা। এদিনের বৈঠক শেষে বামপন্থী ই রিক্সা চালক ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার বলেন, toto নিয়ে কোনো কার্যকরী সিদ্ধান্ত নিতে পারছে না জলপাইগুড়ি পুরসভা। আজকের বৈঠক থেকেও এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেনি পুরসভা বলে জানান তিনি। অন্যদিকে বৈঠক শেষে আইএনটিটিইউসির শহর ব্লক সভাপতি পুণ্যব্রত মিত্র বলেন, এই মুহূর্তে ড্রপ গেটে বিধিনিষেধ আরোপ না হওয়ায় আমরা খুশি। এ বিষয়ে জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, শহরে ই রিক্সা বলে কিছু চলছে না। হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে এই মুহূর্তে ড্রপ গেটে toto নিয়ন্ত্রণ করা হচ্ছে না।
সিটু পরিচালিত শুধু তো রিক্সা চালকরা ওখানে ছিল না। প্রথমত হচ্ছে যে ই রিক্সা জলপাইগুড়িতে সংখ্যা কত? ই রিক্সা যদি হয় তাদের এমভিআই থেকে রেজিস্ট্রেশন নিতে হবে, মোটর ভেহিকলস দপ্তর থেকে। মহামান্য একটা বিচারপতি অমৃতা সিনহা একটা রায় দিয়েছেন, একটা মিউনিসিপ্যালিটির সাথে একটা মামলা হয়েছিল এই আনরেজিস্টার্ড ই রিক্সা নিয়ে। তাতে সেখানে একটা বলা আছে যে আনরেজিস্টার্ড ই রিক্সা রেজিস্ট্রেশন মিউনিসিপ্যালিটি দেবে না, এমভিআই দেবে। আমি একটা কথা বলি যে এখানে যারা toto আছে তার পঁচানব্বই পার্সেন্টই ই রিক্সা নয়, এবং পৌরসভায় যদি কোনো কেউ কোনো ব্যবসা করে, কোনো গাড়ি চালায়, তার টোল, তার এনলিস্টমেন্ট পৌরসভা নিতেই পারে, এটা পৌর আইনেই লেখা আছে। আমরা এই মানে টোটোর যে দৌরাত্ম্য, আমরা toto চালকের স্বার্থ রক্ষা করতে চাই, কিন্তু এই দশ হাজার বারো হাজার টোটোর যে দৌরাত্ম্য সেটা আমরা যে কোনো প্রকার রুখতে হবে। আমরা তাই জন্য বলেছি এনলিস্টমেন্ট করুক।
পৌরসভার এখানে এনলিস্টমেন্ট করুন এবং একই সাথে আমরা যে হাইকোর্টের যে রায়টা আছে জাস্টিস অমৃতা সিনহা, তার তিনিও কিন্তু বলেছেন যে আনরেজিস্টার্ড ই রিক্সা চলবে না, আর টোটোগুলো কিন্তু ই রিক্সাই না নাইনটি ফাইভ পার্সেন্ট। কারণ কেন্দ্রীয় সরকারের একটা মডেল আছে, কোন কোনগুলো তার স্পেসিফিকেশন আছে, কোন কোনগুলো হচ্ছে ই রিক্সা, আর এগুলো হচ্ছে এক একটা অবৈধ কারখানা থেকে অ্যাসেম্বল করে তৈরি হচ্ছে। কিন্তু আমরা রাতারাতি এদের পেটে লাথি মারার পক্ষেও নয়, কারণ প্রত্যেকে গরিব পরিবারের বেশিরভাগই, তাই জন্য আমাদেরকে একটা রাস্তা বার করতে হচ্ছে। আমরা কালকে থেকেই ড্রপ গেটের বিধিনিষেধ শুরু করছি না, কিন্তু এনলিস্টমেন্ট আমরা চালু রাখছি এবং আমরা খুব দ্রুত জেলা শাসকের সাথে মিটিংয়ে বসবো। আমরা প্রস্তাব পাঠিয়েছি জেলা শাসককে, পরিবহন দপ্তরের আরটিওকেও, তার আজকে এমভিআই ছিলেন, এবং এসপি সবাইকে নিয়ে আমরা জেলা শাসককে বলবো একটা মিটিং ডেকে একটা রূপরেখা তৈরি করতে এবং পৌরসভা সমস্ত লজিস্টিক সাপোর্ট দেবে। কারণ জলপাইগুড়ি শহরে দু লক্ষ মানুষকেও রক্ষা করতে হবে, আবার toto চালকদের স্বার্থও রক্ষা করতে হবে, আবার একই সাথে হাইকোর্টের রায় যেমন একটা আছে সিঙ্গেল বেঞ্চে পৌরসভা হস্তক্ষেপ করবে না রুট ঠিক করার ক্ষেত্রে, আবার ডিভিশন বেঞ্চ বলছে যে কোনোভাবেই কোনো আরবান এরিয়ায়, ডিভিশন বেঞ্চ মানে যেটা সিঙ্গেল বেঞ্চের উপরে আরবান এরিয়ায় কোনোভাবেই কোনো আনরেজিস্টার্ড ই রিক্সা চলবে না। তার ফলে কি হচ্ছে, আমি সিঙ্গেল বেঞ্চকে ফলো করবেন না ডিভিশন বেঞ্চকে ফলো করবেন? আইনের জুডিশিয়াল ডিসিপ্লিনে বলছে ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের উপর ডিভিশন বেঞ্চ, তার উপর সুপ্রিম কোর্ট। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা ফর্মুলা তৈরি করছি, আমরা ওদেরকে বলেছি, এবং ওদের মধ্যে দেখুন সিটি ইউনিয়নকে ওরা ওরা রাজনৈতিক স্বার্থে কি বলছে সেটা তো আমার আমার ভেবে লাভ নেই। তার কারণ হচ্ছে ওরা বিরোধিতা করার জন্য এই ধরনের কথাবার্তা বলবে, এরকম করতে করতেই ভোটের ভোটের পার্সেন্টেজ ছয় পয়েন্ট ছয় পার্সেন্টে নেমে গেছে।
না বললাম কি তাহলে আগামী আগামীকাল থেকে কি হচ্ছে তাহলে?
বললাম, পরিকাঠামোগত কোনো সমস্যা রয়েছে যেটা আপনারা ঘোষণা করেছিলেন চার তারিখ থেকে ড্রপ হয়ে যাচ্ছে?
না না, হাইকোর্টের একটা রায় প্রকাশিত হওয়ার পর আমরা তার পর্যালোচনায় বসেছি এবং সেটা ডিভিশন বেঞ্চের আরেকটা রায় হয়েছে।
গভর্নমেন্ট
ডিভিশন বেঞ্চের রায় এরকমভাবে toto মানে ই রিক্সা তো এগুলো না, তাহলে এরা কারা, তার একটা তো আমাদের বিশ্লেষণ দরকার। toto তো ই রিক্সার মধ্যেও পড়ছে না, এগুলো অ্যাসেম্বল, এগুলো অবৈধ কারখানা থেকে তৈরি হচ্ছে, সেই অবৈধ কারখানাগুলো বন্ধ হওয়া দরকার।
মানে সেটা কে করবে?
সেটা নিয়েও আমরা আজকে এসপি আমরা রেজলিউশন নিয়ে এসপি এবং ডিএম এবং পরিবহন দপ্তর করছে, এমভিআইকে চিহ্নিত করতে হবে, হ্যাঁ মোটর ভেহিকলসকে, সেটা সেটা
না সেটা চিহ্নিত করবে কে? কারা চিহ্নিত করবে তারা? কোনটা ই রিক্সা, কোনটা ই রিক্সা, কোনটা অটো?
সেটা তো তাহলে তো সময় সাপেক্ষ ব্যাপার মনে হচ্ছে তাহলে।
আমরা চিহ্নিত করবো। খুব সময় সাপেক্ষ নয়, আমরা চেষ্টা করছি যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একটা জায়গায় পৌঁছানোর জন্য। আর তার মধ্যে আমরা এনলিস্টমেন্ট পদ্ধতি চালু চালু রেখেছি এবং কার্ড বিতরণের পদ্ধতি চালু চালু রাখছি। আমরা সদর্থক, পৌরসভা টোটোর দৌরাত্ম, toto চালকদের স্বার্থ রক্ষার্থে রাজি আছে, কিন্তু toto দৌরাত্ম্য রুখতে কিন্তু আমরা আমরা বদ্ধপরিকর। কারণ একটা শহরে, এই শহর আট দশ হাজার toto কী করে নেবে? আমরা এই শহরে নিতে পারি কত? ম্যাক্সিমাম চার হাজার পাঁচ হাজার toto, তার মধ্যে এক একজন দশটা পনেরোটা toto কিনে চালাচ্ছে। এগুলো তোকে সব বন্ধ করতে হবে, অবৈধ কারখানাগুলোকে বন্ধ করতে হবে। তার জন্য এমভিআইকে নামতে হবে, তার সাথে এসপিকে নামতে হবে, তার সাথে জেলা শাসককে নামতে হবে, পৌরসভা তো আছেই লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য।
ঠিক আছে।
যেটা জিনিস জানতে পারলাম, আমরা সংগঠনের তরফ থেকে জলপাইগুড়ি মানবিক পৌরসভাকে যে দাবিগুলো রেখেছিলাম, সেই দাবিগুলোর মধ্যে পৌরসভা যে পার্শ্ববর্তী অঞ্চল আমাদের বাহারপুর, বাহাদুর অঞ্চল, গড়ালবাড়ি যেগুলোর অনুমোদন পায়নি সেই অঞ্চলগুলোর যে প্রস্তাব আমরা জলপাইগুড়ি পৌরসভাকে দিয়েছিলাম, জলপাইগুড়ি পৌরসভা সেটাতে সহমত পোষণ করেছে। কিন্তু একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে একটা শর্ট আউট করে নেবে যে ইতিমধ্যে শহরে কত গাড়ি চলছে, সেই এনলিস্টমেন্টের জন্য একটা টাইম চেয়েছে। এবং সবচেয়ে খুশির খবর যেটা, যে আগামী কিছু কাল থেকেই যে ড্রপ গেট হওয়ার কথা ছিল আট জায়গায়, সেই ড্রপ গেটটা আপাতত হচ্ছে না।
তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা অবশ্যই খুশি, কিন্তু আমরা চাইছি যে বাইরের জেলার থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেগুলো তো একটা প্রপার চেকিং করা দরকার। এবং প্রচুর মালিক রয়েছেন যাদের পঞ্চাশটার বেশি গাড়ি শহরে চলছে বাইরের থেকে চালক ভাই এনে। আমি শ্রমিকদের পেটে লাথি মারতে চাই না, কিন্তু পার্টিকুলার এইভাবে একজন ব্যবসায়ী যদি পঞ্চাশটা করে গাড়ি পথে নামান, তাহলে আমাদের যারা মানে লোকাল এরিয়ার যে শ্রমিক ভাইরা আছে তাদের পেটেও তো টান পড়ছে।
পৌরসভা থেকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে চারটে ড্রপ গেট করা হবে। আপনারা তো এটাকে কি মেনেছিলেন বা মানছেন নাকি
না, পৌরসভা যেটা জানিয়েছে আপাতত আগামীকাল থেকে কোনো ড্রপ গেটই চালু হচ্ছে না।
আপনারা সেটা সায় দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আপাতত সাইদিসি পৌরসভা বলেছে, পৌরসভার কিছু কাজকর্ম বাকি রয়েছে।
হুম।
একটা ইনফ্রাস্ট্রাকচার চালু করতে গেলে কিছু তো ম্যান পাওয়ার দরকার, হয়তো সেদিক থেকে কোনো রকম কোনো কিছু আছে।
পৌরসভাই তো ঘোষণা করেছিল চার তারিখ থেকে হবে।
হ্যাঁ, পৌরসভা ঘোষণা করেছিল চার তারিখ থেকে হবে, কিন্তু একটা জিনিস ইমপ্লিমেন্ট করতে গেলে তার অনেকগুলো পরিকাঠামোগত ব্যাপার থাকে, সেই জায়গাগুলো হয়তো পৌরসভার কোনো একটা জায়গায় গ্যাপ রয়েছে, আগামী কিছুদিনের মধ্যে সেটা চালু করবে।
আজকে তো পৌরসভা আবার হচ্ছে মিটিং ডেকেছিল যে মূলত হচ্ছে যে জলপাইগুড়ি শহরের যে যানজট সমস্যা এবং হচ্ছে toto সংক্রান্ত সেই বিষয়ে মিটিংটা তো আলোচনা হচ্ছিল। আমরা যেটা আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে জলপাইগুড়ি শহরের যে পঁচিশটা ওয়ার্ড এবং চারটা জিপি যেটা আছে, সেই চারটা জিপিকে রেখে এবং সেই সঙ্গে আরও পার্শ্ববর্তী কিছু গ্রাম পঞ্চায়েত আছে যেগুলো শহরের খুব কাছাকাছি। কারণ হচ্ছে যে জলপাইগুড়ি পৌরসভা যে পাঁচ হাজার টোটোর জন্য I card দেবে বলেছিল, এখনো অবধি মাত্র একুশশো সত্তর জনকে পৌরসভা I card দিতে পেরেছে। ফলে যেভাবে সংখ্যাটা বলা হচ্ছিল যে পনেরো হাজার বিশ হাজার toto জলপাইগুড়ি শহরে চলে, সংখ্যাটা অতটা নয়। ফলে আমরা বলেছিলাম যে আরো পার্শ্ববর্তী দুই একটা জিপিকে যুক্ত করে একবারে বিষয়টাকে সম্পূর্ণভাবে ক্লোজ করা হোক, কিন্তু পৌরসভা এখনই সেটাতে যাচ্ছে না। এবং পৌরসভা জানি না কি কারণে, আমরা তো বলি প্রতিবারই যে পৌরসভা যে সিদ্ধান্ত নেয় সেটাকে কার্যকরী ঠিকঠাক মতো করতে পারছে না, কোনো মতেই করতে পারছে না। ফলে এবারও আগামীকাল চার তারিখ থেকে জলপাইগুড়ি শহরে ধরাধরি অন্যান্য বিষয় ছিল, সেটাকে পৌরসভা করতে পারছে না।
ড্রপ গেট ছিল।
সে ডবগেট হয়েছে কিন্তু কাজ হবে না, তারা নিজেরাই স্বীকার করে নিলেন। আরও ওনারা কবে করবেন জানি না, কিন্তু আমরা কি হবে আমরা জানি না, কিন্তু আমরা বলেছিলাম যে যে বিষয়টাকে ক্লিয়ার করা হোক, কিন্তু সেটাকে ক্লিয়ার করতে পারেনি। এবং হচ্ছে যে যে রেজিস্ট্রেশনের জন্য যে প্রথমে ছশো সত্তর টাকা বলেছিল, তারপরে আমাদের দাবির ফলে আন্দোলনের ফলে সেটাকে কমিয়ে পাঁচশো টাকায় এসেছিল। আমরা বলেছি সেটাকে আরও কমাতে হবে, আমরা বলেছিলাম বিনামূল্যে, তারপরে আমরা বলেছি যে আরও কিছু কমিয়ে যদি দেওয়া যায় তাহলে মনে হয় যে toto চালকদের মধ্যেও আগ্রহ বাড়বে, তারা রেজিস্ট্রেশনটা করতে পারবে। আমরা বলেছি যে যাতে toto চালকদের থেকে এত টাকা পয়সা না নেওয়া হয়। এটার ক্ষেত্রে যে পরিবহন মন্ত্রী, রাজ্যের পরিবহন মন্ত্রী তিনিও বলেছেন যে toto চালকদের থেকে যাতে কোনো টাকা পয়সা না নেওয়া হয়। হাইকোর্টও একটা রায় দিয়েছে বসিরহাট পৌরসভার ক্ষেত্রে যে হচ্ছে toto চালকদের থেকে পৌরসভা কোনো টাকা পয়সা নিতে পারবে না, কিন্তু তবুও এরা নিচ্ছে, কিভাবে নিচ্ছে জানি না। আমরা বলছি যে এটা নেওয়া যাবে না এবং হচ্ছে যে এই লড়াইটা, এই আন্দোলনটা আমরা চালাবো। আজকের মিটিংয়েও আমরা হচ্ছে টোটোর ভাড়া বৃদ্ধি নিয়ে, ভাড়া যেটা বৃদ্ধি হয়েছিল পনেরো টাকা হয়েছিল দু কিলোমিটার পর্যন্ত, সেটাকে কমিয়ে এরা আবার দশ টাকা করার একটা এক কিলোমিটার পর্যন্ত একটা পরিকল্পনা করেছে, সেটাকে আমরা বলেছিলাম আজকের মিটিংয়েও, কিন্তু হচ্ছে তারা কিছুতেই আজকের মিটিংয়ে সেটা নিয়ে আলোচনা করতে রাজি হয়নি, বলেছে আগামী মিটিংয়ে আলোচনা হবে। আমরা দেখছি কি হয় আগামী দিনে, তারপরে আমরা তো রাস্তায় আছি toto চালকদের নিয়ে, toto চালকদের সঙ্গে নিয়ে, এবং আমরা হচ্ছে রাস্তায় থাকবো।
তাহলে আজকে কি কি হলো মিটিং আছে, কি সিদ্ধান্ত?
আজকে আলোচনায় কি সন্তুষ্ট সন্তুষ্ট যা আলোচনা হলো?
আজকের মিটিং আলো হ্যাঁ আলোচনা কি হলো আজকের মিটিংটা বোঝা তো গেল না।
চার চার
আজকের মিটিং হচ্ছে মানে ডাকা হয়েছে এটুকুই, আসলাম গেলাম এটুকুই হলো। আজকের মিটিং এ কোনো পরিষ্কার কোনো কিছু আমরাও বুঝতে পারলাম না, ওনারা কি বলতে চাইছেন সেটাও বোঝা গেল না।
চারই জানুয়ারি থেকে যে ধরপাকড়ের কথা বলা হয়েছিল, কবে তো কবে হবে তা?
না, সেটা হচ্ছে না, জানি না, পৌরসভা বলতে পারবে, এটা তো আমাদের বলার বিষয় না, পৌরসভা বলতে পারবে।
অর্থাৎ আগামীকাল ড্রপ গেটের সেই ব্যাপারটাও থাকছে না।
হ্যাঁ, না কোনো কিছুই হচ্ছে না।
না, আপনাদের যে তোমরা যে বললে পঁচিশটা ওয়ার্ড, চারটে জিপি, আর কোনো কোন কোন জিপিকে ইনক্লুড করতে বলছো পার্শ্ববর্তী?
হুম, আমরা বলছি পার্শ্ববর্তী হচ্ছে পার্শ্ববর্তী জিপিগুলো যেগুলো পৌরসভার কাছাকাছি আছে, তার মধ্যে যেমন হচ্ছে বাহাদুর গড়ালবাড়ি আছে, হচ্ছে মন্ডলঘাট আছে, আর নগর বেরুবাড়ি আছে। এদের এদের মধ্যে যেগুলো যারা পৌরসভা সেটা ঠিক করবে কি করবে। এরা এইখানকার toto চালকরাও তারা লড়াইয়ে আছে, আন্দোলনে আছে, তারা চাইছে তারা শহরে আসুক, কারণ সবারই পেটের রুজি রুটির ব্যাপার। কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে না কেন্দ্রের সরকার না রাজ্যের সরকার কেউই কোনো কাজ দিতে পারছে না, ফলে toto নিয়ে বেকার যুবকরা রাস্তায় বেরিয়েছে, তাদেরও রোজগারের বিষয়, কারো পেটে লাথি মারা হোক এটা আমরা কিছুতেই চাই না, আমরা তাদের পাশে সবসময় থাকবো, এই এটাই হচ্ছে আমাদের বলার বিষয়।
আর একুশশো সত্তরটা আইডেন্টি কার্ড দিয়েছে out of five thousand.
Yes,
তা আর তোমরা সেটা চাইছো আবার, মানে আইডেন্টি কার্ডটা পুরো দেওয়ার কথা বলছো।
আমরা আমরা টোটালটাই চাইছি, এবং আমরা চাইছি যেভাবে এতদিন বিনামূল্যে দেওয়া হচ্ছিল সেভাবেই দেওয়া হোক।
তোমরা কি আইডেন্টি কার্ড দেওয়ার জন্য পয়সা নেবে বলেছে?
পাঁচ পাঁচশো টাকা করে নিচ্ছে।